তুই এখানে?
হ্যাঁ আম্মু, আমি মাদ্রাসা থেকে পলে আয়া পড়ছি।
কি বলস, মাদ্রাসা থেকে কেন পলাই আইছিস তুই?
আম্মু, তোমার স্যার আমার ভাল লাগে না। আর তুমি না বললা যে মাসে দুইবার করে যাইবা, কই 2 মাস হয়ে গেল, তুমি তো একবারও গেলা না।
বাবারে, মা একটু ঝামেলায় আছে, তুই মাদ্রাসা যাও গা বাবা, মা সময় পেলে আমি যাবো তোমার দেখতে।
না মা, আমি আর মাদ্রাসায় যাবো না, আমি তোমার কাছে থাকবো। আমি একবারে তোমার কাছে আয়া পড়ছি মা।
বাবারে, তুই তো জানোসই আমার শ্বশুর বাসায় কেউই জানে না আমার যে ছেলে আছে। এরা যদি জানে আমার কি রাখবো এই বাসায় কত, বোঝার চেষ্টা কর। তুই মাদ্রাসায় যাগা বাবা, আমি কালকেই যাবো তোর দেখতে।
না মা, আমি কোথাও যাবো না, তোমার স্যার আমার একটু তো ভালো লাগে না।
বাবারে, আম্মু শ্বশুর বাড়ির লোকজন যদি কেউ যাই না যায়, তুই আমার ছেলে, আমার একটা ছেলে আছে, তাহলে আম্মু সংসারটা ভেঙে যাবো না? তুই কি চাস আম্মু সংসারটা ভেঙে যাক?
মা, আমি এত কিছু জানি না, আমি তোমার সাথেই থাকবো।
তোর মুখ এমন শুকনা লাগতেছে কেন? কিছু খাস নি দুপুরে?
না মা, দুদিন ধরে কিচ্ছু খাইনি।
কি?
হ্যাঁ, দুদিন ধরে আমি কিচ্ছু খাইনি।
তুই 2 দিন ধরে কিছু খাস না কেন?
আমার মাদ্রাসায় খাওয়ান ভালো লাগে না, প্রতিদিন ডাইল আর আলু ভর্তা, আবার ভাতে অল্প সেটা দেয়, আমার পেট ভরে না। মা, আমার সেটা খাওয়ান দিবা, আমার না প্রচুর খিদা লাগছে।
ছাই ভিতরে কথা বলিস না, ঠিক আছে?
চলো।
আয় এদিকে আয়, আমার লগে।
এটা আমি কি শুনলাম? ওর আগে একটা বিয়ে হয়েছে এইটা আমি জানতাম, কিন্তু ওর যে একটা বাচ্চা আছে এটা তো আমি জানতাম না। তার মানে কি ও আমার কাছে বাচ্চার কথা গোপন করে আমার সাথে বিয়ে বসছে?
পরে।
বাবারে, পাগলামি করিস না। এই বাসার কেউ যদি জানে তুই আমার পোলা, সমস্যা হয়ে যাব। মা এতদিন ঝামেলা আসলাম, এই কারণে যাইতে পারিনি তোরে দেখতে। এখন ঝামেলা মুক্ত হইছি, ওখানে যাবো তোরে দেখতে। করলাম মাদ্রাসায় জাগা তুই।
কিন্তু কেন মা?
তুই এত কিছু বুঝবি না রে বাবা, অনেক ঝামেলা হইব যদি জানে তুই আমার ছেলে। আচ্ছা তুই বয়, মা তোর জন্য খাবার নিয়ে এসে, ঠিক আছে?
কি ব্যাপার, এই ছেলে কে?
ও হচ্ছে এতিমখানা থেকে আসছে। ও নাকি সারাদিন কিছু খায়নি, ছোট বাচ্চা বুঝো না, আমাদের তো এখন ছেলে মেয়ে হয়নি, সেজন্য মায়া লাগলো, তাই ভিতরে নিয়ে আসলাম, কিছু খাবার দিয়ে খা।
এতিমখানাতে আসছে?
হ্যাঁ।
এতিম?
হ্যাঁ, ওর নাকি বাবা মা কেউ নাই।
মিথ্যাবাদী, ও এতিম, ওর বাবা মা নাই।
হ্যাঁ, ও তো এটাই বললো, ও এতিম, এতিমখানা থেকে আসছে, বাবা মা কেউ নেই, ওর ক্ষুধা লাগছে তাই ভিতরে নিয়ে আসছি। না রে বাবা বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এতিম, আমার বাবা মা কেউ নাই।
দেখছো
চুপ, আর একটা কথা বলবি না। আমি এতক্ষণ দাঁড়া দাঁড়া সব কিছু শুনছি। এই তোর যে একটা বিয়ে হয়েছে সেটা তুই আমাকে বলছিস, কিন্তু তোর যে একটা বাচ্চা আছে সেটা তো আমার বস নাই। কেন করছিস এই কাজটা? হ্যাঁ, কেন বাচ্চার কথা গোপন রেখে আমার বিয়ে করছিস? কেন করলি? কেন এমন করলি? এই কথাটা কেন আমার কাছে গোপন রাখলি? কেন তোর সন্তানকে এতিম কেন দিয়ে আমার কাছে গোপন করে আমার কাছে বিয়ে বসছিস কেন?
আমি তোমার বিয়ের আগে জানাইতে চাইছি, কিন্তু সবাই বলছে যে যদি আমি ছেলের কথা জানাই দিই তাহলে বিয়েটা ভেঙে যাবে, বিয়ে হবে না, তাই বলতে পারিনি।
ও, আমাকে বিয়ে করার জন্য সবকিছু গোপন রাখছিস, ঠিক আছে। তুই তো একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড প্রতারক। বের হয়ে যা আমার বাসা থেকে, তোর সাথে আমি সংসার করবো না, বের হয়ে যা।
বিশ্বাস করো আমার ছেলে আছে ঠিকই, কিন্তু আমার ছেলে কখনো আমাদের মাঝখানে আসবে না। ও এতিমখানেই বড় হবে, এতিমের পরিচয় বড় হবে, কখনো আমরা ওর পরিচয় দিব না।
চুপ। যেই মা তার স্বার্থের জন্য তার সন্তানের পরিচয় গোপন করে এতিমখানে রাখতে পারে, সে তো দুই দিন পর আমারও পোল্টি মারতে পারে। এইরকম নারীর সাথে না আমি সংসার করবো না। এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, বের হয়ে যা।
দেখেন কাকা, আমার মাকে আপনার বাই করে দেন না, আর আমি কোনো সময় এই বাসায় আসবো না, মারও পরিচয় দিব না। প্লিজ কাকা, মাকে আর বাই করে দেন না।
দেখো, আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি তোমার মার সাথে বের হয়ে যাও। এই তোমার ছেলে কিনা এখন আমার বাসাতে বের হও, বের হও।
দেখো আমার ছেলে তো বলতেছি ও কখনো আর এই বাসায় আসবে না, ছোট মানুষ ভুল করে চলে আসছে, দুই দিন ধরে না খাওয়া তাই বাসায় ঢুকাইছি। বিশ্বাস করো ও আর আসবে না, আর কেউ জানতেও পারবে না যে আমার একটা ছেলে আছে, আমি কাউকে বলবো না, বিশ্বাস করো। তুমি আমাকে এইভাবে বের করে দিও না বলো, কোথায় যাবো আমি? তুমি ছাড়া তো আমার আর কেউই নেই। দেখো বোঝার চেষ্টা করো, আমার ছেলে আর আসবে না বললাম তো।
আমি আর কোনো কিছু বুঝতে চাই না। আমি বলছি না তোর ছেলেকে নিয়ে এখন এই মুহূর্তে আমার বাসাতে বের হয়ে যা।
দেখেন কাকা, দোষ তো আমার ছিল, আমার মার না। আমার মাকে আপনার বাসা দিন বাই করে দেন না, আর আমি কোনো সময় এই বাসায় আসবো না। একবার লেগে আমার মাকে ক্ষমা করে দেন না।
না, তা তো হবে না। তোমার এত বড় সন্তান, এই সন্তান নিয়ে আমি তোমার সাথে সংসার করবো? এইটা যদি আমার পাড়া মহল্লার আত্মীয় স্বজন যদি জানা ফেলে তাহলে আমার সম্মানটা কই যাবে বলতে পারো? আমার বন্ধু বান্ধব যদি জানতে পারে তাহলে আমার মুখে না চুনকারি মারবো তোর সাথে সংসার করলে। আমি তোর সাথে সংসার করতে পারবো না। বেরো, এই বেরো, বেরো, বেরো।
এই কি সেখানে দাঁড়াও, কিরে বাচ্চা ডাকলা, বাচ্চাটা ধাক্কা দিলি কেন?
বাবা তুমি জানো না, ওকে আমি বিয়ে করছি, ও বিবাহিত জানা সত্ত্বেও, কিন্তু ওর যে একটা বাচ্চা আছে এটা তো আমি জানতাম না। আমার কাছে ও গোপন করছে। আমি তো এই বাচ্চা নিয়ে সংসার করবো না, এই কারণে বের করে দিতেছি।
অপরাধ কার? অপরাধ করছে তোর স্ত্রী, এ বাচ্চা তো করে নাই, তো তুই বাচ্চা কেন ধাক্কা দিলি তুই? কিরে এই শ্বাস তুই কোথায় পাইছস? কথা বল।
আপা, আমার মাথা ঠিক ছিল না, মাথা গরম হয়ে গেছিল।
আর বৌমা, আমার সন্তানগুলো কি বলতেছে? বিয়ের সময় তুমি বলছো তোমার বিয়ে হয়েছে, ঠিক আছে, মাইনা নিছি আমরা। তোমার যে ছেলে আছে এটা গোপন করছো কেন তুমি? গোপন করছো করছো, আবার এতিমখানা ছিল, সেই ছেলে আসছে আবার এখানে অস্বীকার করতেছো, এগুলো কেন করছো? হ্যাঁ, কথা বলো না কেন? এই ধোকাবাজি কেন করছো আমাদের সাথে?
বিশ্বাস করেন আব্বা, আমি আপনাদেরকে অনেকবার বলার চেষ্টা করছি যে আমার ছেলে আছে, কিন্তু তখন পরিবেশটা এমন ছিল আপনাদেরকে আর বলতে পারি নাই। আমার ছেলেকে আমি একবারে মাদ্রাসায় পাঠাই দিব। বিশ্বাস করেন আব্বা, এই বাসায় কোনোদিনও আসবে না, কেউ জানতে পারবে না আমার যে একটা ছেলে আছে, আপনাদের মান সম্মানও নষ্ট হবে না। একবার বিশ্বাস করেন আব্বা, মাফ করে দেন আমাকে।
দেখেন দাদা, আমি এই বাসায় কোনোদিনও আসবো না, আমার মার দাবি না। আর পৃথিবীতে কেউ জানবে না যে আমার মা আছে। আমার মাকে একবার তুমি ক্ষমা করে দাও না দাদা। আমি চলে যেতেছি এতিমখানায়, আমি এতিম এতিম থাকবো, কিন্তু দাদা আমার মাকে আপনি বাসা তুমি বাই করে দিয়েন না। আসি।
দাঁড়া, এদিকে আয়, তুই কোথাও যাবি না, আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি, বুঝতে পারছস?
কি বলো বাবা, ও এই বাসায় থাকবে মানে?
তুই বয়রা, আমি কি কিছু শুনুস নাই? এখন থেকে ও এখানে থাকবে,
কোন পরিচয়?
আমার নাতি হিসাবে থাকবে, নাতির পরিচয় থাকবে।
তুমি কি উল্টাপাল্টা বলতেছো বাবা, আমি বুঝতেছি না কিছু।
চুপ, কোনো কথা বলবি না। শোনো বৌমা, আমরা মানুষ, আমরা অমানুষ না। তুমি যদি প্রথমে এই কথাটা গোপন না রাখতা তাও মাইনে নিতাম, বুঝতে পারছো? কারণ কি জানো, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না।
বাবা তুমি যে কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ
শোন বাবা, আল্লাহর হুকুমে বিয়ে করছস, আর আল্লাহর হুকুম ছাড়া আমি বললাম না গাছের পাতা লড়ে না, ওকে তুই মাইনা নে। আর ওই ছেলের তো কোনো দোষ নাই, ঠিক না? ওর কোনো দোষ আছে বল?
না।
দোষ হলো তোর, তোর বউয়ের, ওর তো কোনো দোষ নাই। তাহলে ও কেন এইভাবে অপমানিত হবে, এতিমখানায় থাকবে? হ্যাঁ, মা ছাড়া পরিচয় বড় হবে?
ঠিক আছে বাবা, তুমি যদি নাতি হিসেবে মানিয়ে নিতে পারো তাহলে আমিও ছেলে হিসেবে মানিয়ে নিতে পারবো।
শোন বাবা, ওর তো বাবা নাই, ও এতিম। এতিমের দিকে মায়া নজর তাকাইলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়। আজ থেকে তুই মনে করবি ও তোর সন্তান হিসেবে বড় করবি, আর আজ থেকে ও এই বাড়িতে থাকবে।
ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো মনে করো।
বাবা, আমার ছেলের বাবা মারা যাওয়ার পরে ওর আপন দাদা দাদি ওর আপন করে রাখেনি। আপনি আজকে যে কাজটা করলেন, আমি আপনার কাছে চিরঋণী বাবা। আপনি আমার ছেলেটারে মাইনা নিচ্ছেন, আপনি আমাকে আর আমার ছেলেকে স্বীকৃতি দিচ্ছেন। বলেন বাবা, আপনি আমার কাছে কি চান?
বৌমা, আমি বুড়া মানুষ, কি চামু? আমি কিছু চাই না। আমি মারা যাওয়ার পরে কি বেঁচে যে কদিন থাকি আমার সংসারে তুমি আগলাই রেখো, এইটাই তোমার কাছে চাই, আর কিছু না। আয় দাদু ভাই, দুদিন মিলে গল্প করি।
তুমি আমার মাফ করে দাও, বিশেষ করে আমি বলতে চাইছি কিন্তু বলতে পারিনি।
এতে মাপ চাওয়ার কি আছে? আল্লাহ যা চাইছেন তাই তো হয়েছে। ও আজকে থেকে আমাদের সন্তান, আমাদের কাছেই থাকবে। তুমি আর কোনো টেনশন করো না, চলো।